জনাব শামসুল আলম ভাই, সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান রিপন, আমার ছোট ভাই সহ মঞ্চে এবং মঞ্চের বাইরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হকার নিয়ে আমাদের সবারই মনের মধ্যে অনেক ক্ষোভ আছে। এর থেকে বড় সমস্যা যেটা, সেটার দিকে আমরা দৃষ্টি দিচ্ছি না। সেটা হলো, দোকানের যে জিনিস বেচবেন, ক্রেতা লাগবে না? ক্রেতা লাগবে। ক্রেতা তৈরি হয় কিভাবে? মানুষের ক্রয় ক্ষমতা থাকলে তখন ক্রেতা তৈরি হয়। আমার পকেটে যদি পয়সা থাকে, তাহলে গিয়ে আমি জিনিস কিনবো, পকেটে পয়সা না থাকলে তো জিনিস কিনবো না। তো এই যে ভৌগোলিক সীমারেখার মধ্যে, সিলেটের মধ্যে ক্রেতা তৈরি করার জন্য কি করতে হবে? সিলেটের অর্থনীতিকে জোরদার করতে হবে। আপনার এখান থেকে যদি আপনি ঢাকা বা চিটংয়ের দিকে রওনা হন, হবিগঞ্জের বর্ডার যাওয়ার আগ পর্যন্ত সাইজেবল কোনো ইন্ডাস্ট্রি নাই। ছোট আকারের আছে, এখন পর্যন্ত বিসিক থেকে বের হতে পারিনি আমরা, যতগুলি আমাদের ছোট ছোট শিল্প আছে। যদি শিল্প কারখানা হতো, তাহলে এটার সাথে সন্নিহিত, সংশ্লিষ্ট আরো হাজারো রকম ব্যবসা এটার সাথে তৈরি হতো। যেমন ধরেন, আমাদের আলিম ইন্ডাস্ট্রিজ সেচের যন্ত্রপাতি তৈরি করে। তো সেচের যন্ত্রপাতি যেটা তৈরি করলেন ওনারা, এটা যদি রিপেয়ার করতে হয় তাহলে কি করবে? ওয়ার্কশপ করবে। সেচের যন্ত্রপাতি যেটা বেচলেন, এটা ক্যারি করে নিয়ে যাবে কে? ট্রাক। তো আবার এই ট্রাক চালু রাখার জন্য ট্রাকের যন্ত্রাংশ লাগে, সেই যন্ত্রাংশের কিছু আমদানি হবে, কিছু তৈরি হবে। টায়ার চেঞ্জ করতে হলে এটার জন্য একটা ওয়ার্কশপ লাগবে, এটার বাতাস দিতে হলে বাতাস দেওয়ার মেশিন লাগবে। এইভাবে একটা ব্যবসায়িক মানে প্রতিষ্ঠানের হাত ধরে এটার সাথে ডিপেন্ডেন্ট আরো হাজারো রকমের ব্যবসার সুযোগ তৈরি হয়। প্রথম যে জিনিসটার দিকে আমাদের জোর দেওয়া দরকার এবং ইনশাআল্লাহ সেই জোর আমরা দিব, সেটি হলো সিলেটকে কেন্দ্র করে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, এটার বিকাশ, যাতে শিক্ষিত অশিক্ষিত উভয়ের জন্য কর্মসংস্থান তৈরি হয়। যে আজকে থেকে ঘোষণা দিলে এই আমার বিশ্বাস যে এটা হয়ে যাবে, এটা ঠিক না, এটা অতি আশাবাদী। কারণ আমার বা অন্য কোনো দলের, আমাদের নিজস্ব কোনো পুলিশ, আর্মি, বিডিআর নাই, যেটি আছে রাষ্ট্রের। আমি ঘোষণা দিলে সেটা যদি এনফোর্স না হয়, বাস্তবায়ন না হয়, তাহলে আমার অথরিটি ক্ষুণ্ণ হয়। আমি বলতে আমার ব্যক্তি আব্দুল মুক্তাদিরের কথা বলছি না, আমরা রাজনৈতিক কর্মী যারা আছে সবার কথাই বলছি। সুতরাং আমার <clears throat> এমন একটা প্রশাসন থাকতে হবে যে প্রশাসন তার রাজনৈতিক কর্তৃপক্ষের আইনানুগ নির্দেশটা বাস্তবায়নের জন্য আইনসঙ্গতভাবে অনুগত আছে।
এই মুহূর্তে লক্ষণীয়। না হলে এই সমস্যাটা এতটুকু ফ্লেয়ার আপ করতো না, এতটুকু ব্যাপ্তি হতো না। রাজনৈতিক অনেক নেতৃবৃন্দ হকারদের প্রশ্রয়দাতা হয়, এখন তো রাজনৈতিক নেতৃবৃন্দের সুযোগ নাই, তো প্রশাসন কেন শক্ত হাতে জিনিসটা মোকাবেলা করতে পারে না? কারণ প্রশাসনিক দুর্বলতা আছে। তো আপনাদেরকে আমি এইটুক কথা দিতে পারি, তাহলে এই আহার একটা প্রথমেই আমি ঘুষ অফার করে দিলাম, তারপরে বললাম ঘুষ ছাড়া কোনো কাজ চলে না। আপনারা ব্যবসায়ীরা, আমি বহু সাংবাদিকদের মুখে শুনেছি, তো এইভাবে, এবং জাতীয় পর্যায়ে তার মহিষা ঘটনায়।